নিয়তিকৃত নিয়মরহিতাম ভাদৈকময়ীম অনন্য পরতন্ত্রাম নবরসরুচিরাম নির্মিতিম আদধতি ভারতী কবির জয়তী। Sanskrit Vartika YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন কাব্যপ্রকাশের প্রথম থেকে অধ্যয়ন করছি। আজকে চতুর্থ ক্লাস। এর আগে আমরা কাব্যপ্রকাশের কাব্যের উত্তম কাব্য পর্যন্ত পড়েছি প্রথম থেকে। আজকে আমরা পড়বো মধ্যম কাব্য। মধ্যম কাব্য হচ্ছে আজকে ভিডিওর আলোচ্য বিষয়। তো প্রথমেই মধ্যম কাব্যের লক্ষণ কি বলছে? অতাদৃশী গুণীভূত ব্যঙ্গম ব্যঙ্গীত মধ্যমম। এই হচ্ছে মধ্যম কাব্যের লক্ষণ। মধ্যম কাব্যের লক্ষণের এর অন্বয়টা দেখে নেব আগে। ব্যঙ্গে অতাদৃশী সতী তু মধ্যমম গুণীভূত ব্যঙ্গ্যম ভবতি, এই হচ্ছে এর অন্বয়। তো আগে সমাসটা দেখে নিই। সমাস কি আছে? গুণীভূত ব্যঙ্গ্যম, এর সমাস হচ্ছে গুণীভূতঃ ব্যঙ্গ্যঃ যত্র তৎ কাব্যম গুণীভূত ব্যঙ্গ্যম। গুণীভূত মানে আগেই বলেছিলাম আমরা অপ্রধানীভূত, অর্থাৎ যেখানে ব্যঙ্গ্যার্থটা অপ্রধান, গুণীভূত হয়ে গেছে, অপ্রধান হয়ে গেছে, সেখানে হয় গুণীভূত ব্যঙ্গ্য নামক মধ্যম কাব্য। আর কি তাদৃক শব্দ অতাদৃশী আছে, এখানেও আগের মতোই ভাবে সপ্তমী হয়েছে। আর এখানে তাদৃক যে কথা, অতাদৃশী যে শব্দটা আছে তার অর্থ হচ্ছে নতাদৃক অতাদৃক তসমিন অতাদৃশী। এখানে কিন্তু তাদৃশঃ এই শব্দ নেই। যদি তাদৃশঃ এরকম শব্দ থাকতো তাহলে এর সপ্তমীর এক বচনে তাদৃশে অতাদৃশে এরকম রূপ হতো, কিন্তু সেটা হয়নি। আলাদা একটা শব্দ আছে, শব্দটা হচ্ছে তাদৃক। ওই তাদৃক শব্দের সপ্তমীর এক বচনে হয় তাদৃশী, নতাদৃক অতাদৃক তসমিন অতাদৃশী, এই অর্থ। ব্যঙ্গে অতাদৃশী সতী, ব্যঙ্গে মানে আগেই বলেছিলাম না, ব্যঞ্জনা বৃত্তির দ্বারা প্রতিপাদ্য যে ব্যঙ্গ্যার্থ, সেই ব্যঙ্গ্যার্থ অতাদৃশী মানে ব্যঙ্গ্যার্থটা সেরকম না হলে, ব্যঙ্গার্থটা সেরকম না হলে। তু তু কথাটা কেন বলা হয় লক্ষণে? না এর আগে উত্তম কাব্যের বর্ণনা করা হচ্ছিল, সেটার থেকে এটা ভিন্ন, এইটা বোঝানোর জন্য এখানে তু কথাটার প্রয়োগ করা হয়েছে। তাহলে কি হলো? ব্যঙ্গে অতাদৃশী তু মধ্যমম ভবতি, মধ্যমম কাব্যম ভবতি, অর্থাৎ ব্যঙ্গ্যার্থ সেরকম না হলে মধ্যম কাব্য হয়। তৎ গুণীভূত ব্যঙ্গ্যম ইতি বুধৈঃ কথিতম, আগের থেকে এটা অনুবৃত্তি হবে। তৎ অর্থাৎ সেই কাব্যটাকে কি বলবো আমরা? গুণীভূত ব্যঙ্গ্য। সেই কাব্যকে আমরা বলবো গুণীভূত ব্যঙ্গ কাব্য। আমরা বলছি না, পণ্ডিতেরা বলেছেন, বৈয়াকরণরা এরকমই বলেছেন, বৈয়াকরণ এখানে বিদ্বান আলংকারিকরা সেরকম ভাবে প্রয়োগ করেছেন, এটা ধরতে হবে। সরল কি বলছে? ব্যঙ্গার্থ সেরকম না হলে মধ্যম শ্রেণীর কাব্য হয়, তাকে গুণীভূত ব্যঙ্গ বলা হয়। একদম স্পষ্ট লক্ষণটা বোঝা গেল। এরপর বৃত্তি, এই বৃত্তিতে কিছু বলা নেই, সামান্য একটি কথা লেখা আছে, অতাদৃশী, অর্থাৎ অতাদৃশী গুণীভূত ব্যঙ্গম ব্যঙ্গেতু মধ্যমম। এই যে লক্ষণ, এই লক্ষণে অতাদৃশী কথাটি কেন বলা হলো, তার অর্থ কি? আচার্য মম্মট বলছেন বাচ্চাত অনতিশায়িনী, এখানেও সপ্তমী করা হয়েছে। অনতিশায়ী শব্দের অনতিশায়ীন শব্দ তার সপ্তমীর এক বচনে অনতিশায়িনী। হচ্ছে অতাদৃশী শব্দের অর্থ কি না বাচ্চার্থের থেকে যেটা অতিশয় মানে সুন্দর, অনতিশয়ী মানে অসুন্দর, তার সপ্তমীর এক বচন, মানে যেখানে বাচ্চার্থের থেকে ব্যঙ্গার্থটা অসুন্দর সেখানে হয় মধ্যম শ্রেণীর কাব্য, আগেই বললাম। আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, এই যে বললাম না বাচ্চাদের থেকে ব্যঙ্গার্থটা হচ্ছে অসুন্দর, এটা দুই ভাবে হতে পারে। ঝালকিকার যে টিকা আছে কাব্যপ্রকাশের, সে টিকাতে বলা হয়েছে ব্যঙ্গস্য বাচ্চাৎ অনতিশয়শ্চ ন্যূনত্বেন তুল্যত্বেন চেতি দ্বিবিধঃ। অর্থাৎ কি, বাচ্চার্থের থেকে ব্যঙ্গার্থ ন্যূন হলেও মধ্যম শ্রেণীর কাব্য হয়, আর বাচ্চার্থ ব্যঙ্গার্থ সমান হলেও মধ্যম শ্রেণীর কাব্য হয়। এই যে বলছে না বাচ্চার্থটা সেরকম ব্যঙ্গার্থটা সেরকম না হলে কি হয়, মধ্যম শ্রেণীর কাব্য হয়। সেরকম বলতে কিরকম, তখন বলা হচ্ছে না যেটা বাচ্চার্থটা যদি ব্যঙ্গার্থের থেকে অধিক সুন্দর হয়, অর্থাৎ ব্যঙ্গার্থটা যদি বাচ্চার্থের থেকে কম সুন্দর হয়। এবার এই যে বাচ্চার্থ থেকে ব্যঙ্গার্থ কম সুন্দর হবে, কম চমৎকারযুক্ত হবে, এটা দুইভাবে হতে পারে। একটা, যদি বাচ্চার্থ এবং ব্যঙ্গার্থ দুটোই সমান হয়, অথবা যদি বাচ্চার্থের থেকে ব্যঙ্গার্থটা ন্যূন হয়, এই দুইভাবে হতে পারে এই অনতিশয়টা, মানে অসুন্দরতা, এটা দুইভাবে হতে পারে। বাচ্চার্থ ব্যঙ্গার্থ দুটো সমান হলেও হতে পারে, এবং বাচ্চার্থের থেকে যদি ব্যঙ্গার্থটা ন্যূন হয় মানে কম চমৎকার যুক্ত হয়, তখনও কিন্তু মধ্যম শ্রেণীর কাব্য হয়।
এর অর্থটা কি? অতাদৃশী শব্দের অর্থ সেরকম না হলে, বাচ্চার্থের থেকে ব্যঙ্গার্থ অধিক সুন্দর না হলে মধ্যম শ্রেণীর কাব্য হয়। স্পষ্ট, যেখানে বাচ্চার্থ থেকে ব্যঙ্গার্থটা অধিক চমৎকার যুক্ত হয়, অধিক সুন্দর হয়, সেখানে হয় উত্তম শ্রেণীর কাব্য। যেখানে বাচ্চার্থের থেকে ব্যঙ্গার্থটা কম চমৎকার যুক্ত হয়, কম সুন্দর হয়, সেখানে হয় মধ্যম শ্রেণীর কাব্য। এই কমটা দুইভাবে হতে পারে। বাচ্চার্থের থেকে ব্যঙ্গার্থের সুন্দরতা কম, এটা দুইভাবে হতে পারে। এক, প্রথমটা হচ্ছে বাচ্চার্থ এবং ব্যঙ্গার্থ যদি দুটোই সমান হয়, এটাও একটা হতে পারে, অথবা বাচ্চার্থ এবং ব্যঙ্গার্থ এই দুইয়ের মধ্যে যদি ব্যঙ্গার্থটা বাচ্চার্থের থেকে কম সুন্দর হয়, নিম্ন হয়, তখনও কিন্তু মধ্যম শ্রেণীর কাব্য হয়। এর উদাহরণ কি আছে? কাব্যপ্রকাশে একটি উদাহরণ আছে মধ্যম শ্রেণীর কাব্য নিয়ে। প্রথম উল্লাসে একটি উদাহরণ আছে মধ্যম শ্রেণীর বিষয়ে, কিন্তু পঞ্চম উল্লাসে গিয়ে আর একটা উদাহরণ পাবো আমরা। কি উদাহরণ দিচ্ছে কাব্যপ্রকাশে? হচ্ছে গ্রাম তরুণম তরুণ্যা নব বৈঞ্জুল মঞ্জরি সনাথকরম পশ্যন্তিয়া ভবতি মুহুর নিতরাম মলিনা মুখচ্ছায়া। এই হচ্ছে শ্লোক। এর উৎস কি? আগের যে শ্লোকগুলো পড়েছিলাম সেখানে একদম পারফেক্ট উৎস দেওয়া আছে, কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটার উৎস সেই সম্বন্ধে বলা নেই, শুধু বলা হয়েছে এই একই শ্লোক রুদ্রটের যে কাব্যালঙ্কার নামক গ্রন্থ আছে সেই গ্রন্থেও এই শ্লোকের উল্লেখ আছে, এটাই এর উৎস বলা হয়েছে, কিন্তু এর উৎস অন্য কোনো গ্রন্থ হবে হয়তো। আর এখানে রস কি আছে? বস্তুত এখানে কোনো রস নেই, এখানে রসাভাস আছে, রসের আভাস আছে। এখানে বিপ্রলম্ব শৃঙ্গার রসের আভাস আছে। অলঙ্কার কি আছে শ্লোকটাতে? অতিশয়োক্তি অলঙ্কার আছে, ছন্দ আর্যা। অতিশয়োক্তি অলঙ্কার কেন একটু পরের লাইনে আমি বলছি, একটু পরেই বলছি। আগে অন্বয়টা দেখে নিই। আচ্ছা, কি বলছে? নব বৈঞ্জুল মঞ্জরি সনাথকরম গ্রাম তরুণম মুহুঃ পশ্যন্ত্যাহ তরুণ্যাহ মুখচ্ছায়া নিতরাম মলিনা ভবতি। এই হচ্ছে অন্বয়। এখানে পশ্যন্তিয়া এবং তরুণ্যা এই দুটি শব্দতে ষষ্ঠীর এক বচন আছে। ওই যে দৃশ ধাতুর উত্তর শত্রু প্রত্যয় করেছে, তার উত্তর তারপরে তার স্ত্রীলিঙ্গে ষষ্ঠীর এক বচন হচ্ছে পশ্যন্তিয়া রূপটা। তরুণ্যাটা বোঝায় তরুণী শব্দে ষষ্ঠীর এক বচনের রূপ। তাহলে মূল ক্রিয়াপদ কি আছে শ্লোকটাতে? ভবতি। কি ভবতি? কিম ভবতি? মলিনা ভবতি, অর্থাৎ বিবর্ণ হচ্ছে। কি বিবর্ণ হচ্ছে? মুখচ্ছায়া।
মানে মুখের কান্তি, ছায়া বলতে এখানে কান্তি বা শোভা। এই যে আমরা ছবিতে দেখতে পাচ্ছি একজন যুবতী আর একজন যুবক, এই শ্লোকটা ধরো এই যে যুবতী, সেই যুবতী তার গ্রামে একজন তার অন্য একজন তরুণকে, তার প্রেমিককে বলেছিল যে আজ বিকেলে আমরা গ্রামের পাশে যে নদীটা আছে সেই নদীর তীরে যে অশোক কুঞ্জ আছে সেই অশোক কুঞ্জে আমরা আজ বিকেল 4টার সময় বা কোনো একটা সময় দেখা করব। এই কথাটা এই যুবতী এই যুবককে বলেছিল। কিন্তু বিকেল বেলায় হয়তো এই যুবতীর বাড়িতে বিশেষ কোনো কাজ পড়ে যায়, যার জন্য এই যুবতী কিন্তু যেতে পারেনি সময়। সেদিকে যুবক কিন্তু তার আগেই চলে গেছে। তাকে 3টে 4টার সময় বলেছে, সে হয়তো 3টের সময় চলে গেছে। সেখানে যে অপেক্ষা করছে, অপেক্ষা করতে করতে যখন দেখছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখনও যুবতী আসছে না, তখন এই যুবক বাধ্য হয়ে সেই অশোক কুঞ্জ থেকে ফিরে আসে। ফিরে আসার সময় একটা ওই অশোক কুঞ্জ থেকে একটা অশোক গাছের যে শাখা হয় সেটা নিয়ে আসে হাতে করে। এরপর এই যুবতীর বাড়ির সামনের দিকে সে যাচ্ছে। যেতে যেতে যুবতীও বেরিয়ে এসে দেখলো যে যুবক যাচ্ছে। যুবক শুধুমাত্র এই অশোক বৃক্ষের যে শাখা সেটাই যুবতীকে দেখিয়ে দিল। এবং এটা দেখার পরে যুবতীর মুখের বর্ণটা ফ্যাকাশে হয়ে গেল। কেন? কারণ এই যে যুবতী, সে নিজেই বলেছিল যে আজকে আমরা দেখা করব এবং এই অশোক কুঞ্জেই দেখা করব, এরকম সংকেত এই যুবতী দিয়েছিল, আর যুবতী যেতে পারেনি, তাই অনুতাপে এর মুখের বর্ণ ফ্যাকাশে হয়ে গেছে। আগে আমরা সমাসটা দেখে নিই। নব বৈঞ্জুল মঞ্জরি সনাথ করম, সমাস কি হবে? নবা নূতনা, বঞ্জুলস্য অশোকস্য মঞ্জরি, মানে নতুন অশোক গাছের বা অশোক বৃক্ষের যে মঞ্জরি মানে শাখা, তয়া সনাথ অর্থাৎ যুক্তঃ করো যস্য, সেই শাখা যার হাতে আছে সেই রূপ যে যুবক তাকে, এটা দ্বিতীয়ার এক বচন। নব বৈঞ্জুল মঞ্জরি সনাথ করম, এটা দ্বিতীয়ার এক বচন। গ্রাম তরুণম, গ্রামের তরুণ মানে গ্রামের একটি যুবককে মুহুঃ পশ্যন্তি বারবার দেখে তরুণীর মুখচ্ছায়া, মুখের যে শোভা, মুখের যে শ্রী, মুখের যে সৌন্দর্য তা মলিন হয়ে গেছে, তা বিবর্ণ হয়ে গেছে। আর গ্রাম তরুণম এর সমাসটা কি হবে? গ্রামে তরুণঃ তম গ্রামে তরুণম, এই অর্থে। এখানে কয়েকটা জিনিস আছে কি, এই শ্লোকে নব এবং বঞ্জু, নব এবং বঞ্জুল মঞ্জরি এই কথাই বলা হলো কেন? দেখো, নব কথাটা কেন প্রয়োগ করা হলো না, কোন সময় এই ঘটনাটা ঘটছে? খুব সম্ভবত বসন্তকাল, যে সময় গাছে নতুন পাতা, পুষ্প ইত্যাদি নতুন করে জন্মায়, সেই সময়ের কথা বলা হচ্ছে। তাই এই যে নতুন যে শাখা, সেই শাখাটাই আবার হাতে নিয়েছে, হাতে নিই। সাধারণত যদি একটা পুরনো গাছ হয়, একটা পুরনো ফুল হয়, পুরনো ডাল হয়, সেটা আমরা হাতে নিতে চাই না। কিন্তু যদি একটা সুন্দর নতুন ফুল ফুটে, সেটা অনেকেই আমরা হাতে তুলে নিতে চাই। তা সেটাই বলতে চাইছে যে এখন বসন্তকাল এবং এখন গাছে নতুন পাতা বেরিয়েছে, ঠিক সেই সময়টাকে বলতে চাইছে। আর এখানে ওই যে বঞ্জুল মঞ্জুরি কেন? কারণ এই যে যুবতী, সেই যুবতী সংকেত দিয়েছিল যে আজকে আমরা বিকেলে অশোক কুঞ্জে, অর্থাৎ এই যে বঞ্জুল মঞ্জুরি কুঞ্জে দেখা করব। তাই যুবক যে সেই জায়গাতে গিয়েছিল তার প্রমাণ হিসেবে সে হাতে একটা ওই জায়গার গাছের ডাল ভেঙে নিয়ে আসছে। তাই শ্লোকে নব এবং বঞ্জুল মঞ্জুরি এই কথাটি উল্লেখ করা হলো। আচ্ছা, গ্রাম তরুণম কেন বলা হলো? শুধু তরুণম বলা যেতে পারতো, গ্রাম তরুণমই কেন বলা হলো? বলা হচ্ছে এই যে যেই গ্রামের কথা বলা হচ্ছে সেই গ্রামে একটি মাত্রই যুবক আছে, বাকিদের হয়তো বিবাহ হয়ে গেছে বা বাকিরা হয়তো অন্যত্র থাকে। এই গ্রামে একটি সুদর্শন যুবক আছে যাকে গ্রামের সমস্ত যুবতীরাই চায়। অর্থাৎ এই যুবক খুবই দুর্লভ। এই দুর্লভ যুবক এই যুবতীকে সময় দিয়েছে, তার জন্য অপেক্ষা করেছে, তবুও এই যুবতী যেতে পারেনি। এটা বোঝানোর জন্য এখানে গ্রাম তরুণম কথাটি বলা হলো। আচ্ছা, মুহু কেন বলা হলো? কারণ এই যে যুবতী, সে বারবার তাকাচ্ছে। কেন একবার তাকিয়ে অনেকক্ষণ দেখতে পারে না? বলছে না, কারণ এই যুবতী এখন বাড়িতে আছে বা রাস্তাতে আছে, যেখানে থাক তখন এর সাথে গুরুজনরা আছে, অর্থাৎ এর বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ, পিতা হোক, জ্যাঠামশাই হোক বা কাকু হোক, যে হোক এর সাথে আছে। তাই ও যদি একই ভাব যুবকটির দিকে তাকিয়ে থাকে, তাহলে এর বাবা বা এর বাড়ির মানুষজন সন্দেহ করতে পারে। তাই ও বারবার তাকাচ্ছে, একবার তাকিয়ে থাকছে না, বারবার তাকাচ্ছে, আবার অন্যদিকে তাকাচ্ছে, আবার যুবকের দিকে তাকাচ্ছে। তারপর কি বলা হচ্ছে? তরুণী আর তরুণ এই দুটি পদের প্রয়োগ কেন করা হলো? অন্য পদের প্রয়োগ করতে পারতেন কবি, এটাই কেন প্রয়োগ করলেন? এদের তরুণ আর তরুণী পদের প্রয়োগের মাধ্যমে এটাই বলতে চাওয়া হচ্ছে যে এই যুবক এবং যুবতী, তরুণ তরুণী একে অপরের প্রতি অনুরক্ত, এদের বয়স সমান, এরা একে অপরকে চায়। এই জিনিসটা বোঝানোর জন্য এখানে তরুণ এবং তরুণী পদের প্রয়োগ করা হলো। আচ্ছা, পশ্যন্তি বললাম যেখানে সত্যি প্রত্যয় করা হয়েছে, সত্যি প্রত্যয় বর্তমান কালে করা হয়। আর ভবতী এই ক্রিয়াপদটা ভূধাতুর লটলকার, সেটাও বর্তমান কালে প্রয়োগ করা হয়। আচ্ছা, দুটো বর্তমান কালই কেন বলা হলো? একটা অতীত একটা ভবিষ্যৎ, যা হোক করতে পারতো, কিন্তু বর্তমান কেন বলা হলো? এখানে আসছে অতিশয়োক্তি অলঙ্কারের প্রসঙ্গটা। কেন পশ্যন্ত্যাহা পশ্যন্ত্যাহা তরুণ্যাহা মুখচ্ছায়া মলিনা ভবতি, এই তো বলছে। এবারে এখানে যে মুখের যে বর্ণ সেটা বিবর্ণ হয়ে যাচ্ছে, মুখের যে সুন্দরতা সেটা হচ্ছে বিবর্ণ হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আর কেন ফ্যাকাশে হচ্ছে? কারণ সে অনুতাপের জন্য, সে যুবককে দেখার পরে তার মনে অনুতাপ জন্মেছে এবং অনুতাপ জন্মানোর ফলে তার মুখটা বিবর্ণ হয়ে গেছে। এখানে একটা ব্যাপার আছে, আগে কারণ তারপরে কার্য, এই তো নিয়ম। আগে হেতু তারপরে কার্য, এই তো নিয়ম। তাহলে এখানে যে মুখের বর্ণ সেটা যে বিবর্ণ হয়ে যাচ্ছে, মুখটা যে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এটা হচ্ছে কার্য। তাহলে এর হেতু একটা আছে, কি জন্য এরকমটা হচ্ছে না পশ্যন্ত্যা, অর্থাৎ অবলোকন করছে বলে, দেখছে বলে। কাকে দেখছে? যুবককে দেখছে বলে। অর্থাৎ যুবককে দেখছে বলে এর মুখের বর্ণ ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এই তো, মানে যুবককে দেখাটা হচ্ছে কারণ, আর মুখের বর্ণ ফ্যাকাশে হওয়াটা হচ্ছে কার্য। এই দুইয়ের মধ্যে আগে কারণ থাকবে তারপরে কার্য, এই তো নিয়ম। কিন্তু কবি এখানে দুটোতে বর্তমান কাল প্রয়োগ করে এটা বলতে চাইলেন যে এই যে ক্রমটা, কার্যকরণের ক্রমটা, সেটা দেখাই যাচ্ছে না। মানে ওই যুবতী ওই যুবকের দিকে তাকাচ্ছে, সাথে সাথে ফ্যাকাশে হচ্ছে। এখানে যে কার্যকারণের যে পূর্বাপর্য ভাব সেটা এখানে খাটছে না। অতিশয়োক্তি অলঙ্কার সিদ্ধত্বে অধ্যবসায়স্য অতিশয়োক্তির নিগদ্যতে, এ তো লক্ষণ। সেই লক্ষণে 5 প্রকার অতিশয়োক্তি হতে পারে। যেমন ভেদে অভেদ রূপে হতে পারে, অভেদে ভেদ রূপে হতে পারে, সম্বন্ধে অসম্বন্ধ রূপে হতে পারে, আর অসম্বন্ধে সম্বন্ধ রূপ হতে পারে। আর একটা হচ্ছে কার্যকারণ তার বিপর্যয় ঘটলে তখনও হয় অতিশয়োক্তি অলঙ্কার হয়। এখানে 5 নম্বরটা অর্থাৎ কার্যকারণের বিপর্যয় ঘটেছে, মানে মানে মুখচ্ছায়া মলিনা হচ্ছে, এর কারণটা হচ্ছে যে গ্রামতরুণকে দেখা, এইটার সাথে যে কার্যকারণ ভাবে যে একটা আগে পরের ব্যাপারটা আছে সেটা এখানে খাটছে না। দেখার সাথে সাথেই মুখটা মালিন্য হয়ে যাচ্ছে, মুখের বর্ণ বিবর্ণ হয়ে যাচ্ছে। এইটা বোঝানোর জন্য এখানে বর্তমান কালে প্রয়োগ করা হয়েছে, তার জন্য এখানে অতিশয়োক্তি অলঙ্কারটাও হচ্ছে। মুখের কান্তি মলিন বা শ্রীহীন হয়ে যাচ্ছে কেন, এটাও বললাম না। মুখের কান্তি শ্রীহীন হওয়ার কারণ এই যুবতী নিজেই সংকেত দিয়েছিল এবং নিজেই আসতে পারেনি। স্বাভাবিক ব্যাপার, আমরাও যদি কাউকে বলে থাকি যে আজকে দেখা করব এবং যদি নিজে না যেতে পারি তাহলে আমাদেরও অনুতাপ জন্মায়, মানে ক্ষোভ জন্মায়। এই যুবতীর নিজে বলেছে যে যাব, কিন্তু যেতে পারেনি, তাই এর মনের মধ্যেও একটা ক্ষোভ জন্মেছে, একটা অনুতাপ জন্মেছে। সেই অনুতাপের জন্যই এর মুখের যে সুন্দরতা, সেই সুন্দরতা কিছুটা শ্রীহীন হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে। এই হচ্ছে এর বক্তব্য। বৃত্তিতে কি বলা হয়েছে? অত্র নাম অস্মিন শ্লোকে বৈঞ্জুল লতা গৃহে, অর্থাৎ ওই যে অশোক উদ্যানে, অশোক বাটিকাতে বা অশোক কুঞ্জে। দত্ত সংকেতা, যে সংকেত দিয়েছে এমন যে যুবতী, তাকে বলা হচ্ছে দত্ত সংকেতা। ন আগতা, নিজেই সংকেত দিয়েছিল, নিজেই বলেছিল আমি যাব, কিন্তু ন আগতা, কিন্তু তিনি আসতে পারেননি। ইতি ব্যঙ্গ্যম, এটা হচ্ছে ব্যঙ্গার্থ। এই যে যুবক হাতে একটা ওই লতা নিয়ে এসছে, লতা নিয়ে এসে দেখাচ্ছে, এর মানে এটাই যে তুমি বলেছিলে আসবে কিন্তু তুমি আসতে পারোনি। এটা হচ্ছে ব্যঙ্গার্থ, যেটা কবি বলছেন না, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। আর ইতি ব্যঙ্গ্যম গুণীভূতম, এই ব্যঙ্গার্থটা এখানে গুণীভূত মানে অপ্রধান। তদপেক্ষয়া, তার থেকে বাচ্যস্য এব চমৎকারিত্বাৎ, সেই গুণীভূত ব্যঙ্গার্থের থেকে এখানে বাচ্চার্থটাই অধিক চমৎকার, অধিক সুন্দর। তাই এখানে গুণীভূত ব্যঙ্গ হয়েছে, তাই এখানে গুণীভূত ব্যঙ্গ নামক মধ্যম কাব্য হয়েছে। এখানে আমি আগের দিনও বলেছিলাম, আজকেও বলছি, এখানে বিষয় একটা আছে যে উত্তম কাব্য, মধ্যম কাব্য না অধম কাব্য, এটা বুঝবো কিভাবে? একটা নতুন শ্লোক পড়ার পর আমি বুঝবো কিভাবে যে এটা উত্তম নাকি মধ্যম নাকি অধম? এখানে সবার আগে বুঝতে হবে কোন প্রকরণে কথাটা বলা হয়েছে, মানে কোন সময় কোন সিচুয়েশনে কথাটা বলা হচ্ছে, এটা প্রধান। তারপরে কে বলছে, কাকে বলছে, এগুলো জানতে হবে। প্রকরণ না জানলে উত্তম কাব্য মধ্যম কাব্য বিচার করা যাবে না। আগে জানতে হবে প্রকরণ, কোন প্রসঙ্গে কথাটা বলছে। এই যে শ্লোকটা আমরা পড়লাম, এখানে যদি আমরা না জানতাম যে এই যুবতী আগে থেকে সংকেত দিয়েছিল, যুবতী আসতে পারেনি, বা এর আগে যে নিঃশেষ চন্দনম ইত্যাদি যে শ্লোক পড়েছিলাম, সেখানেও যদি আমরা না জানতে পারতাম যে এর প্রকরণটা কি, তাহলে কিন্তু আমরা বলতে পারতাম না। তাহলে মূল জানতে হবে প্রকরণটা। প্রকরণ জানার পরে আমাদেরকে বিচার করতে হবে যে কবি কি বলছেন এখানে। মূল প্রকরণ জেনে গেলাম, তাহলে বুঝতে পারলাম যে কবির বর্ণনীয় বিষয় কোনটা, কবি কোনটা বলবেন আর কবি কোনটা বলছেন। এই দুটো হচ্ছে এখানে বিষয়, কবি কোনটা বলবেন এবং কবি কোনটা বলছেন। মানে যেটা প্রকরণ, যেটা ঘটনা, সেটা কবি বলবেন হিসাব অনুযায়ী। কিন্তু কবি যদি ব্যঙ্গার্থের দ্বারা, যদি ব্যঞ্জনার দ্বারা যেটা বলা উচিত ছিল সেটা যদি ব্যঞ্জনার দ্বারা উনি বলে দেন, তখন কিন্তু সেটা আবার, তখন সেই ব্যঞ্জনাটা কেমন আছে সেটার উপরে ভিত্তি করে বলতে হবে যেটা উত্তম কাব্য, মধ্যম কাব্য না অধম কাব্য। এটা হচ্ছে মূল বক্তব্য। এই যে এই শ্লোকটাতে কবি বর্ণনীয় বিষয় হচ্ছে, মানে ব্যঞ্জনা, ব্যঙ্গার্থ হচ্ছে যে তুমি আসোনি, তুমি নিজে সংকেত দিয়ে তুমি আসোনি, এটা হচ্ছে ব্যঙ্গার্থ। আর কবি বলছেন কি, বর্ণনা করছেন কার না, এই নায়িকার মুখের সুন্দরতাটা কি হয়েছে, হ্রাস পেয়েছে, সুন্দরতাটা মলিন হয়ে গেছে, এটা কবি বলছেন। তাহলে বলা বিষয় কোনটা ছিল যে তুমি আসোনি, এটা হচ্ছে মূল ব্যঙ্গার্থ। কিন্তু সেটাকে কবি এখানে যখন বর্ণনা করছেন, টাচ করছেন না, একদম অল্প করে বলছেন। এবং কবি যেটা বর্ণনা করছেন, ওই মুখটা যে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এটা খুব ডিটেলসে বর্ণনা করছেন এবং এটাই এখানে কবি প্রধানভাবে বর্ণনা করছেন। তাই এখানে ব্যঙ্গার্থটা হচ্ছে গুণীভূত হয়ে গেছে। এবং যেটা বাচ্চার্থ, সে বাচ্চার্থটা যেন সুন্দর হয়েছে, মানে বাচ্চার্থটাই কবি, মানে বলা উচিত ছিল ব্যঙ্গার্থটাকে, কিন্তু সেটাকে জোর না দিয়ে কবি এখানে যেটা বাচ্চার্থ সেটাকে জোর করে বলছে, তাই এখানে সেটা ব্যঙ্গার্থ হয়েছে। আচ্ছা, এখানে যে ব্যাপারটা আছে, গুণীভূত ব্যঙ্গ হচ্ছে 8 প্রকারের কাব্য, এটা আমরা পঞ্চম উল্লাসে দেখতে পাবো। কি কি? ইতরাঙ্গম, কাকবাক্ষিপ্তম, বাচ্য সিদ্ধাঙ্গম, সন্দিগ্ধ প্রাধান্যম, তুল্য প্রাধান্যম, অস্ফুটম, অগূঢ়ম আর অসুন্দরম। এই মধ্যম কাব্য হচ্ছে 8 প্রকারের হয়। এই বিষয়ে ডিটেলস আলোচনা হচ্ছে পঞ্চম উল্লাসে আছে। আর চতুর্থ উল্লাসে আছে উত্তম কাব্য বিষয়ে ডিটেলস আলোচনা, আর ষষ্ঠ উল্লাসে অধম কাব্য নিয়ে ডিটেলসে আলোচনা। তাহলে আমরা কি বললাম প্রথমে, যে বাচ্চার্থ ব্যঙ্গার্থ তুল্য বা সমান হলেও মধ্যম কাব্য হয়, কিন্তু এটা প্রথম উল্লাসের উদাহরণ নেই, এর উদাহরণ হচ্ছে পঞ্চম উল্লাসে আছে। কি বলছে? ব্রাহ্মণাতিক্রম ত্যাগো ভবতামেব ভূতয়ে জামদগ্ন্যস্তথা মিত্রম অন্যথা দুর্মনায়তে। এই শ্লোকের বক্তা হচ্ছেন পরশুরাম, শ্রোতা হচ্ছে রাবণের সেনাপতি। তাকে পরশুরাম, এই ভগবান পরশুরাম এই কথাটা বলছেন। তো রাবণরা রাক্ষস প্রজাতির মানুষ ছিল, ওরা আমরা জানি রাক্ষস প্রজাতির লোক ছিল ওরা। তো এরা কি করছিল, একটা সময়ে ব্রাহ্মণদের উপরে খুব অত্যাচার করছিল। তখন একটা চিঠি দিয়ে পরশুরাম, ভগবান পরশুরাম একটা চিঠি লেখেন এবং সেই চিঠিটা রাবণের সেনাপতিকে দেয় রাবণকে দেখানোর জন্য। সেই চিঠিতে এই শ্লোকটি লেখা ছিল। কি বলছে? ব্রাহ্মণাতিক্রম ত্যাগো, অতিক্রম আর ত্যাগ, ব্রাহ্মণ অতিক্রম আর ত্যাগ, এই তিনটা শব্দ নিয়ে গঠিত। মানে ব্রাহ্মণ অতিক্রম, অতিক্রম মানে হচ্ছে অত্যাচার, ব্রাহ্মণদের ওপর অত্যাচার ত্যাগ, ব্রাহ্মণদের ওপর অত্যাচার ত্যাগ করলে ভবতামেব ভূতয়ে, তোমাদেরই মঙ্গল হবে। তোমরা যদি ব্রাহ্মণদের উপর অত্যাচার করা বন্ধ করো সেটা তোমাদেরই মঙ্গল হবে। জামদগ্ন্যস্তথা মিত্রম, জামদগ্ন্য বলতে পরশুরাম, এই আমি পরশুরাম তোমাদের বন্ধু, অন্যথা দুর্মনায়তে, না হলে আমাকে আবার অসন্তুষ্ট হতে হবে, আমাকে রাগ করতে হবে। রাবণকে শ্লেষের দ্বারা কি বলছে, যে ব্রাহ্মণদের উপর যে অত্যাচার করছো সেটা যদি তুমি নিজে থেকে ত্যাগ করে দাও সেটা তোমাদের মঙ্গল, না হলে তোমাদের এই বন্ধু পরশুরাম আমাকে আবার অসন্তুষ্ট হতে হবে। আর আমি অসন্তুষ্ট হলে কি করবো জানোই নিশ্চয়ই। গতবারে আমি অসন্তুষ্ট হয়েছিলাম, কি করেছিলাম? পুরো সমগ্র পৃথিবী থেকে ক্ষত্রিয়দেরকে নাশ করে দিয়েছিলাম। ঠিক আবার যদি অসন্তুষ্ট হই তোমাদেরকেও নাশ করে দেবো, বেশি সময় লাগবে না আমার। এটা হচ্ছে ব্যঙ্গার্থ। এবার এখানে পরশুরাম যেমন সকল ক্ষত্রিয়দের মুহূর্তের মধ্যে নির্মূল করেছিলেন, ঠিক তেমনই রাক্ষসদেরও নির্বংশ করবেন, এটি ব্যঙ্গার্থ। এবং এখানে যে বাচ্চার্থ যেটা আছে, এই যে আমি অসন্তুষ্ট হব, অর্থাৎ আমি পরশুরাম অসন্তুষ্ট হব, বাচ্চার্থ দুটোই এখানে প্রধান। মানে কবির বর্ণনীয় বিষয় এবং যেটা বর্ণনা করছেন দুটোই এখানে সমান, মানে ব্যঙ্গার্থ এবং বাচ্চার্থ দুটোই এখানে প্রধান আছে।
তাই এখানেও মধ্যম শ্রেণীর কাব্য হবে। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পেলাম যে মধ্যম শ্রেণীর কাব্য সেখানে মূলটা হচ্ছে যে ব্যঙ্গার্থ কখনোই বাচ্চার্থকে ছাড়িয়ে যাবে না, মানে ব্যঙ্গার্থ হয় বাচ্চার্থের সমান হবে অথবা বাচ্চার্থের থেকে নিম্ন হবে। এই দুটা উপায় এই বাচ্চার্থের থেকে ব্যঙ্গার্থ অনতিশয় হয়, এটা বোঝা গেল। তো কাব্যপ্রকাশের প্রথম উল্লাসে শুধুমাত্র একটাই উদাহরণ আছে, ওই গ্রামতরণম যে শ্লোকটা পড়লাম আমরা ওটাই আছে। আর এই উদাহরণ, আর যে 2 নম্বর উদাহরণ যেটা পড়লাম এখানেও, এটা হচ্ছে পঞ্চম উল্লাসে আছে। এই হচ্ছে পুরো মধ্যম কাব্য। মধ্যম কাব্যর উদাহরণটা মনে রাখতে হবে, লক্ষণ মনে রাখতে হবে, আর এখানে যে বিষয়গুলো বললাম এগুলো একটু মনে রাখতে হবে। এর পরের দিনে আমরা কাব্যপ্রকাশের প্রথম উল্লাসের অন্তিম অংশ অর্থাৎ অধম কাব্য বিষয়ে আলোচনা করব। আজকে এইটুকুনি থাক। আর এর আগের দিনে আগের ভিডিওতে যে বিষয়টা আলোচনা করেছিলাম সেখানে ওই স্ফোট নিয়ে যখন আলোচনা করেছিলাম, অঙ্কীয় বুদ্ধি নির্গ্রাহীয় যে ব্যাপারটা বলেছিলাম, ওটা বৈয়াকরণদের কথা বলা হয়ে গেছিল, ওটা হচ্ছে নৈয়ায়িকদের মত। ওটা পরমলঘু মঞ্জুষাতে নাগেশ এই বিষয়টা উল্লেখ করেছিলেন, ওটা একটু ভুল হয়েছে। ওটা স্ফোট নিয়ে যে আলোচনা করেছিলাম, অন্তীয় বুদ্ধি নির্গ্রাহীয় এই ব্যাপারটা যে বলেছিলাম যে অন্তিম বর্ণ উচ্চারণ হওয়ার পরে আর তার আগের আগের বর্ণগুলো উচ্চারণের অনুভব যুক্ত হওয়ার পরে স্ফোট অভিব্যঞ্জিত হয়, এই যে ব্যাপারটা বলেছিলাম, এটা নৈয়ায়িকদের মত, এটা বৈয়াকরণদের মত ছিল না। আজকে এইটুকুনি, সকলকে ধন্যবাদ পুরোটা দেখার জন্য।